আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অনেকে জানতে চেয়েছেন আজকের ভুট্টার বাজার, অর্থাৎ আজকে হচ্ছে 13ই মে রোজ মঙ্গলবার। আজকে আমরা জানবো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার বাজার। এই মুহূর্তে আজকে যেহেতু আমাদের অঞ্চলে পর্যাপ্ত বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু তেমন গাড়ি চলাচল হয়নি, এ কারণে ভুট্টা যে ক্রয় বিক্রয় সেটাও হয়নি। তবে ভুট্টার জন্য ব্যাপারীরা বাসায় বাসায় গিয়ে খুঁজতেছে, কিন্তু তাদের যদি জিজ্ঞাসা করা যায় ভুট্টার দাম কত, সেক্ষেত্রে কিন্তু একদম গা ছেড়ে দিয়ে বলে যে ভুট্টার দাম অনেক কম বা কমতেছে। কিন্তু তারা কিন্তু মানে পাগলের মতো হয়ে ভুট্টা ক্রয় করার জন্য খুঁজে বেড়াচ্ছে বাসায় বাসায়। আমাকেও অনেকে নক করেছেন, ভাই আমাকে 400-500 বস্তা ভুট্টা ক্রয় করে দেন। এইভাবে কিন্তু সবাই সবার মতো করে ভুট্টা ক্রয় করতেছেন, কিন্তু সবাই বলতেছেন ভুট্টার দাম কমে যাচ্ছে। তবে আজকে যে ভুট্টার বাজারটা আমাদের অঞ্চলে 1070, 80, 90 টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় হচ্ছে। এই মুহূর্তে আপনাদের অঞ্চলে ভুট্টার বাজার কত সেটি তো অবশ্যই জানাবেন। আর বিশেষ করে আমার মনে হয় যারা ভুট্টা অলরেডি ঘরে তুলেছেন, ঈদের আগে বিক্রি না করাই ভালো হবে। ঈদের পরে কিন্তু ভুট্টার দাম হওয়ার সম্ভাবনা কিছুটা রয়েছে, অর্থাৎ ভুট্টার দাম আপনারা 2 থেকে 3 মাস পরে আমার কাছে মনে হয় যে আশা অনুরূপ একটা দাম পাবেন। তারপরও এটা আল্লাহ পাকের ইচ্ছা। তবে এই মুহূর্তে আপনাদের আপডেটটা অবশ্যই দিন।